সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানব হযরত মুসা আলাইহিস সালামের বিয়ের ঘটনা। সম্পূর্ণ ঘটনাটি বুঝতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যখন ফেরাউন হযরত মুসা আলাইহিস সালামকে শহীদ করার জন্য হুকুম জারি করল, তখন ফেরাউনের সৈন্যদল মুসা আলাইহিস সালামের সন্ধানে বের হয়ে গেল। তখন মুসা আলাইহিস সালামের একজন শুভাকাঙ্ক্ষী এই খবর শুনে মুসা আলাইহিস সালামের কাছে দৌড়ে আসলেন এবং বললেন, হে মুসা, ফেরাউনের ধর্মের মানুষেরা আপনার ব্যাপারে পরামর্শ করেছে যে আপনাকে শহীদ করে দেবে। আপনি যত তাড়াতাড়ি সম্ভব এই শহর পরিত্যাগ করুন। তাই বাধ্য হয়ে হযরত মুসা আলাইহিস সালাম মিশর থেকে হিজরত করার সিদ্ধান্ত নিলেন এবং সেখান থেকে মিশরের অঞ্চলগুলো পার হয়ে মাদিয়ান শহরে যাওয়ার মনস্থ করলেন। মাদিয়ান ওই জায়গা ছিল যেখানে হযরত শুআইব আলাইহিস সালাম বসবাস করতেন এবং তিনি আল্লাহর একজন মনোনীত নবী ছিলেন। সেখানে একটি আঞ্চলিক বস্তি ছিল এবং এই বস্তিটি ফেরাউনের সীমানার বাইরে ছিল। যখন মুসা আলাইহিস সালাম মিশর থেকে রওনা হলেন, তখন তার কাছে বেশি কিছু ছিল না এবং তার কাছে আরোহণ করার মতো কোনো বাহনও ছিল না। রাস্তার মধ্যে গাছের পাতা ব্যতীত খাবার মতো কোনো কিছুই ছিল না। মুসা আলাইহিস সালাম অনেকদিন যাবৎ একা একা হাঁটতে লাগলেন। এমন এমন রাস্তা দিয়ে চললেন যা তিনি কখনোই চিনতেন না। হযরত মুসা আলাইহিস সালাম লাগাতার অনেক দিন যাবৎ চললেন, এমনকি চলতে চলতে তার পায়ে ঠোসা পড়ে গেল। এই কষ্টকর সফর চলাকালীন সময়ে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে মুসা আলাইহিস সালামকে অনেকভাবে সাহায্য করেছিলেন এবং তাকে সহজ রাস্তা দেখিয়েছিলেন। এভাবে মুসা আলাইহিস সালাম মাদিয়ান নামক শহরে পৌঁছে যান। মাদিয়ান শহরে পৌঁছে মুসা আলাইহিস সালাম শহরের নিকটবর্তী একটি কূপের কাছে গেলেন এবং সেখানকার মানুষেরা নিজেদের জন্য কূপ থেকে পানি সংগ্রহ করত এবং প্রাণীদেরকেও পানি পান করাত। হঠাৎ সেখানে তিনি মানুষদের একটি দল দেখতে পেলেন যারা তাদের প্রাণীগুলোকে পানি পান করাচ্ছিল এবং তাদের থেকে কিছুটা দূরে আলাদা জায়গায় দুইজন মেয়ে দাঁড়িয়েছিলেন যারা তাদের ছাগলগুলোকে পানি পান করানোর জন্য অপেক্ষা করছিলেন। হয়তো মানুষেরা তাদের প্রাণীদেরকে পানি পান করিয়ে চলে গেলে তাদের প্রাণীকে তারা পানি পান করাবে। কূপটির পাশে অনেক পুরুষ মানুষ ছিল, কূপটিকে ভিড় করে রেখেছিল, যার কারণে নারীদের পক্ষে যাওয়া সম্ভব ছিল না। হযরত মুসা আলাইহিস সালাম ওই নারীদের অবস্থা দেখে তাদের প্রতি দয়া হলো, কারণ তারা দীর্ঘ সময় ধরে এক জায়গায় দাঁড়িয়ে অপেক্ষা করছিল এবং কোনো মানুষ তাদের প্রতি সুবিচার করছিল না, কারণ প্রতিটি মানুষ তাদের নিজেদের প্রাণীদের নিয়ে ব্যস্ত ছিল।
অন্য কাউকে সুযোগ দেওয়ার মতো মনোভাব তাদের মধ্যে ছিল না। যেহেতু মানুষদেরকে জুলুম থেকে বাঁচানো মুসা আলাইহিস সালামের অভ্যাস ছিল, তাই তিনি এই জুলুম দেখে চুপ থাকতে পারেননি। অতঃপর মুসা আলাইহিস সালাম সামনে এগিয়ে কূপের কাছে গেলেন এবং তিনি সেখানে বিদ্যমান রাখালদেরকে পিছনে সরিয়ে দিলেন এবং বললেন যে তোমরা কেমন মানুষ, তোমরা তো নিজেদের ব্যতীত অন্য কাউকে নিয়ে চিন্তা করো না। ওই রাখালেরা হযরত মুসা আলাইহিস সালামকে ভালোভাবে দেখল, তারপর তারা চুপ হয়ে গেল, কারণ পোশাক আশাকে হযরত মুসা আলাইহিস সালামকে কোনো কীর্তি সর্দার মনে হচ্ছিল এবং শারীরিকভাবেও তিনি বিশালদেহী এবং শক্তিশালী মানুষ ছিলেন। তাই রাখালেরা চুপচাপ পেছনে সরে গেল এবং তারা কূপের বালতি হযরত মুসা আলাইহিস সালামকে দিয়ে বলল যে এই নেন বালতি, যদি আপনি কূপ থেকে পানি তুলতে পারেন তাহলে তুলে নিন। তারা মুসা আলাইহিস সালামকে একা একা পানি উঠানোর জন্য ছেড়ে দিল। কিন্তু হযরত মুসা আলাইহিস সালাম ওই সময় যদিও ক্লান্ত এবং ক্ষুধার্ত ছিলেন, তারপরেও ইমানের শক্তি তার সাহায্যকারী হয়ে ওঠে। অতঃপর মুসা আলাইহিস সালাম বালতি দ্বারা একাই টেনে টেনে পানি তুললেন, যা সাধারণত আট থেকে দশজন মানুষ মিলে টেনে তুলতে হতো। তারপর মুসা আলাইহিস সালাম ওই নারীদেরকে পানি তুলে দিলেন এবং সেখান থেকে চলে গেলেন। ওই সময় প্রচণ্ড রোদ এবং গরম ছিল এবং হযরত মুসা আলাইহিস সালাম কয়েকদিন যাবৎ ওখানে সম্পূর্ণ একাকী এবং শহরের মধ্যে অপরিচিত ছিলেন। মাথা গোঁজার জন্য কোনো প্রকার ঠাঁই ছিল না। তাই হযরত মুসা আলাইহিস সালাম ক্লান্ত হয়ে পাশের একটি গাছের নিচে বসেছিলেন এবং তিনি আল্লাহ তাআলার দরবারে এভাবে দোয়া করলেন, হে আমার পালনকর্তা, আপনি আমাকে রিজিক দান করেন। এদিকে যখন ওই দুইজন নারী পানি ব্যবহার শেষ করলেন, তখন তারা বাড়িতে ফিরে গেলেন। আসলে ওই দুইজন নারী হযরত শুয়াইব আলাইহিস সালামের দুইজন কন্যা ছিলেন। যখন তারা অন্যান্য দিনের তুলনায় তাড়াতাড়ি বাড়িতে ফিরলেন, তখন তাদের পিতা তাদেরকে বললেন, হ্যাঁ আমার মেয়েরা, আজকে এত তাড়াতাড়ি বাড়ি ফিরে আসার কারণ কি? তারা উত্তর বললেন, আজকে কূপের পাশে একজন নেককার পুরুষ পেয়েছিলাম, তিনি আমাদের উপর দয়া করেছেন এবং আমাদের প্রাণীগুলোকেও পানি পান করাতে সাহায্য করেছেন। তখন হযরত শুয়াইব আলাইহিস সালাম বললেন, ওই নেককার পুরুষকে আমার কাছে ডেকে নিয়ে আসো। অতঃপর তাদের দুইজন থেকে একজন পর্দা সহকারে লাজুক অবস্থায় হযরত মুসা আলাইহিস সালামের কাছে গেলেন এবং তাকে বললেন, আমার আব্বাজান আপনাকে কাছে যেতে বলেছেন, যাতে আপনাকে ওই কাজের পারিশ্রমিক দিতে পারেন। মুসা আলাইহিস সালাম প্রথমে পারিশ্রমিক নেওয়ার জন্য রাজি হলেন না, কিন্তু যখন তিনি জানতে পারলেন যে তার বাবা আল্লাহর একজন নবী, তখন তিনি তার সাথে সাক্ষাৎ করার জন্য ওই নারীর সাথে চললেন এবং হযরত মুসা আলাইহিস সালাম ওই নারীকে বলেছিলেন যে আপনি আমার পিছনে চলবেন এবং পিছন থেকে আমাকে রাস্তা বলে দেবেন। এভাবেই তিনি হযরত শুয়াইব আলাইহিস সালামের বাড়িতে গিয়ে পৌঁছালেন।
হযরত শুআইব আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে আপ্যায়ন করলেন এবং তার মেয়েদেরকে বললেন খাবার উপস্থিত করার জন্য। অতঃপর হযরত শুআইব আলাইহিস সালাম বললেন, তুমি বসো এবং আমাদের সাথে খাবার খাও। কিন্তু হযরত মুসা আলাইহিস সালাম তার কথা মঞ্জুর করলেন না। তিনি বললেন, আমি আমার আল্লাহর কাছে আশ্রয় চাই। অতঃপর শুআইব আলাইহিস সালাম বললেন যে খানা না খাওয়ার কারণ কি? উত্তরে হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আমার আশঙ্কা হয়েছে এইখানে খানা ভক্ষণ করলে আমার ওই কাজের বিনিময় হয়ে যাবে, আর আমি কোনো নেক কাজের বিনিময় গ্রহণ করি না। তখন হযরত শুআইব আলাইহিস সালাম বললেন, হ্যাঁ যুবক, বিষয়টি এমন নয়, এই খানা তোমার কাজের বিনিময়ে নয়, বরং এটি আমার বংশীয় রীতি। আমরা মেহমানদারি করি এবং মুসাফিরদেরকে খাবার খাওয়াই। এটা শুনে হযরত মুসা আলাইহিস সালাম সেখানে বসে গেলেন। অতঃপর তিনি তাদের সাথে খাবার খেলেন। হযরত শুআইব আলাইহিস সালাম মুসা আলাইহিস সালাম থেকে মিশরের অবস্থা এবং ফেরাউনের জন্ম থেকে নিয়ে হত্যা পর্যন্ত সমস্ত ইতিহাস জানলেন। হযরত শুআইব আলাইহিস সালাম বললেন, এখন তোমার ফেরাউনকে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। এখন তুমি জালিমদের হাত থেকে সম্পূর্ণ বেঁচে গিয়েছ, কেননা এই মাদিয়ান শহরে ফেরাউনের কোনো শাসন চলে না। যখন হযরত মুসা আলাইহিস সালাম খাবার খেয়ে নিলেন এবং গল্পস্বল্প শেষ করে নিলেন, তখন হযরত শুআইব আলাইহিস সালামের একজন কন্যা বললেন, আব্বা যান, আপনি তাকে পারিশ্রমিক দিয়ে রেখে দিন, যাতে আমাদের বকরিগুলো চড়াতে পারে এবং এই কাজ করার জন্য যাতে আমাদের আর বাইরে যেতে না হয়। কেননা উত্তম কাজের লোক তো সেই যে শক্তিশালী এবং মানুষকে মানবতা করতে জানে। হযরত শুআইব আলাইহিস সালাম মেয়েকে জিজ্ঞেস করলেন যে তুমি তার শক্তি এবং আমানতদারিতা কীভাবে জানলে? তখন মেয়েটি বললেন যে শক্তি তো ওই সময়ই প্রকাশ হয়েছে যখন তিনি একাই কূপের বালতি তুলেছিলেন, অথচ ওই বালতিটি দশজনের কম মানুষ তুলতে পারে না। এবং আমানত তো ওই সময় প্রকাশ হয়েছে যে সময় তিনি আমাকে দেখেই দৃষ্টি নিচু করেছিলেন এবং তিনি আমাকে বলেছিলেন যে তুমি আমার পিছনে পিছনে থাকো এবং পেছন থেকে আমাকে রাস্তা বলে দাও, যাতে এমন না হয় যে বাতাসের কারণে আমার কাপড় উড়ে গেলে আমার শরীর তাকে দেখতে হয়। এটা শুনে হযরত শুআইব আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের উত্তম চরিত্রে মুগ্ধ হয়ে গেলেন এবং কিছুক্ষণ চিন্তা করে হযরত মুসা আলাইহিস সালামকে একটি প্রস্তাব দিলেন যে তুমি আমার একজন মেয়েকে বিয়ে করো এবং এই বিবাহের মোহর এটাই হবে যে তুমি আট বছর যাবৎ আমার সমস্ত কাজকর্ম করে দেবে। ফলে মুসা আলাইহিস সালাম এই প্রস্তাব মেনে নিলেন। এভাবে হযরত মুসা আলাইহিস সালাম এবং শুআইব আলাইহিস সালামের মধ্যখানে একটি বন্ধন তৈরি হয়ে গেল এবং মুসা আলাইহিস সালামের বিয়ের মাধ্যমে হযরত শুআইব আলাইহিস সালামের কন্যা তার সাথী হয়ে গেল। হযরত মুসা আলাইহিস সালাম আট বছরের স্থলে পরিপূর্ণ দশ বছর অতিবাহিত করলেন এবং হযরত শুআইব আলাইহিস সালামের ছাগলগুলোকে ময়দানে চড়ালেন।
এবং মাদিয়ান শহরে অতিবাহিত করা দশটি বছর মুসা আলাইসাল্লামের জন্য অত্যন্ত শান্তিপূর্ণ ছিল। হযরত মুসা আলাইসাল্লাম এমন একটি শহরে থাকার সুযোগ পেলেন যেখানে প্রচুর পরিমাণ ফলমূল এবং আল্লাহর নেয়ামতে ভরপুর ছিল এবং তিনি হযরত শুয়াইব আলাইসাল্লামের মতো শ্বশুর এবং শিক্ষক পেয়েছিলেন, যার কাছে তিনি অনেক কিছু শিক্ষা গ্রহণ করেছিলেন এবং তিনি একজন নেককার স্ত্রী পেয়েছিলেন, যার কারণে তার জীবন পরিপূর্ণ এবং সৌন্দর্যমণ্ডিত হয়ে গিয়েছিল।